লায়লা,
তোর জবান আমি চিরদিনের জন্য বন্ধ করে দেব। না রাজকুমারী না, আর তীর মারবেন না, মহল পুড়ে ছারখার হয়ে যাবে। আপনি যতবার তীর মেরেছেন ততবার আগুন জ্বলে উঠেছে, এরপরও কি আপনার হুঁশ হয় না? রাখালের প্রেম কত পবিত্র। রাজা, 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 আমাকে তুমি এত ভালোবাসো আমি বুঝতে পারিনি রাজা, আমি বুঝতে পারিনি। আমাকে তুমি ক্ষমা করো রাজা, আমাকে তুমি ক্ষমা করো রাজা। রাজা, তুমি চলে যাও রাজা।
না না, আমি তোমাকে ছাড়া যাব না।
তুমি না গেলে কাল সকালে তোমার শিরোচ্ছেদ করবে।
আমার শরীর থেকে মস্তক আলাদা করে দিল, দেখবে আমার শরীরের প্রতিটি রক্তকণা শুধু লায়লা লায়লা বলে ডাকবে।
আর তার আগে তুমি আমার মরণ দেখবে। এই মুহূর্তে তুমি না গেলে যে আগুন তুমি মহলে জ্বেলেছিলে, আবার সে আগুন জ্বেলে আমি পুড়ে মরবো।
তাহলে কথা দাও, কাল সকালে তুমি আমার সাথে দেখা করবে।
আমি তোমার রক্ত ছুঁয়ে কসম করছি, আমি কাল তোমার সঙ্গে দেখা করব। রাজা, তুমি তাড়াতাড়ি যাও এখান থেকে, তাড়াতাড়ি চলে যাও।